বাটগুলো দেখেন কত সুন্দর, অনেক সুন্দর কোয়ালিটির বাট। বাছুরের দাম তো এখনই আছে 70,000 টাকা, বুঝলেন?
4 মাস গাভিন।
4 মাসের গাভিন।
হ্যাঁ, এটাও 4 মাস গাভিন।
দর্শক মজার ব্যাপার, আজকে কিন্তু গাভিন গরু পালাম, অনেকগুলো কাকার কাছে আছে। এটা গাভিন আছে 3.5 মাস।
হ্যাঁ, এটা 3.5 মাস গাভিন।
এটা কি ফ্রিজিয়ানের গাভিন নাকি?
হ্যাঁ, ফ্রিজিয়ান কার্ড আছে, সব আছে।
আচ্ছা, ই আছে, কাঠমাট সব আছে। আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি বেতাগা গরুর হাট থেকে। দর্শক আমার সামনে দেখতে পাচ্ছেন আসোর আলী কাকা, আর সুন্দর সুটাম দেহের গাভীর সাথে বাছুর নিয়ে আসছে। তো আমরা একটু দেখাই আপনাদের গরুটা কেমন। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি। চাচা এটা কি শঙ্কর জাত নাকি?
হ্যাঁ
দেখেন তলি টলি দুধ টুধ কত, বাটগুলো দেখেন কত সুন্দর, অনেক সুন্দর কোয়ালিটির বাট, শঙ্কর জাতের গরু মাশাআল্লাহ অনেক সুন্দর। তলিটা দেখেন কত সুন্দর তলি। সাথে হচ্ছে ষাঁড়ের বাছুর নাকি?
হ্যাঁ, 6.5 বছর।
ষাঁড়ের বাছুর তো চাচা সেই লেভেলের বাছুর। হ্যাঁ, বাছুরের দাম তো এখনই আছে চাচা 70,000 টাকা, 70,000 72,000 টাকা দাম আছে এই মুহূর্তে।
হ্যাঁ, 70,000 আছে।
দেখেন দর্শক, মনে হচ্ছে মাংসের দলা একটা। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তাই এই এত সুন্দর গরু কোথা থেকে ম্যানেজ করলেন?
ওই গ্রামের থেকে কিনতে সব আমার।
প্রতি হাটে তো একটা হিট কালেকশন রাখতেছেন। হ্যাঁ,
হ্যাঁ, প্রতি হাটে এরকম গরু আর দুটো চারটে 10টা আছে,
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর। দর্শক এর আগেও কিন্তু আপনারা পরপর 3 হাট দেখতে পাচ্ছেন এরকম সুন্দর সুন্দর গরু কাকা ম্যানেজ করতেছে। তা মনে হচ্ছে একই সাইজের গরু, সেরকম মনে হচ্ছে।
সবই একই রকমের গরু হয়।
আচ্ছা আচ্ছা চাচা, এই গরুটার বিস্তারিত আমাদের কি বলেন তো একটু।
বিস্তারিত কি গরু তো সবই দেখা যাচ্ছে। বিস্তারিত এখন দুধ আছে 7 কেজি।
7 কেজি?
হ্যাঁ, সকালবেলায় 7 কেজি হবে, আর বৈকালে বাচ্চারে খায় দ্বিতীয় দোয়া লাগে বাচ্চা।
আচ্ছা, হুম, আচ্ছা, বইকালে দুলে মনে হয় টোটাল 10-12 কেজি হবে, 10 কেজি হবে টোটাল।
হ্যাঁ, বৈকালে ধরে 3 কেজি দুধ হবে। হ্যাঁ,
টোটাল 10 কেজি দুধ হবে দর্শক। কিন্তু আমার মনে হয় যে বাছুর একটু খাওয়ানো দরকার। তো বাছুরটাও দেখেন কত সুন্দর গেট আপ, অনেক সুন্দর গেট আপের বাছুর। বাছুরের দাম এখনই আছে 70,000। চাচা গাভী কয় দাঁত বয়স?
সবই 6 লাখ
6 দাঁত। আচ্ছা, 6 দাঁতের গাভী। কেমন কি দাম চাচ্ছেন?
1,80,000 চাইছি,
1,80,000 চাইছেন।
60,000 হলে বেচার ইচ্ছা আছে।
দাম উঠেছে কত পর্যন্ত?
1,46,000 দাম উঠেছে।
46,000 পর্যন্ত দাম উঠেছে। তো বাছুরই তো আচ্ছা 70,000 বেচা যাবে এখন, সেখানে তো গাভী একেবারে মানে ফ্রি বলে চলে। দেখেন দর্শক, এইটা কিন্তু দেখি ব্রাহ্মা নাকি চাচা?
বাচ্চাটা ব্রাহ্মা, গিরির বাছুর, গিরি গিরি গিরি।
ব্রাহ্মা গিরের বাছুর। দর্শক গিরের বাছুর আর শঙ্করের গাভী। শঙ্করের গাভীতে সাধারণত দুধ বেশি হয় আমরা জানি। তো চাচা এটা একেবারে ফিক্সড বলে দেন তো কত হলে হবে?
ওই তো বললাম তো 60,000 টাকা, 60,000 টাকা করে।
60 হলে হবে। আচ্ছা দর্শক, এই গরু যদি নিতে চান, এরকম সুন্দর সুন্দর গরু কিন্তু প্রতি হাটে চাচা আনে। আপনার নাম্বারে যোগাযোগ করবেন, নাম্বার আমরা আপনাদেরকে জানিয়ে দেবো। এদিকে দেখতে পাচ্ছি এটা কি ষাঁড়? কি জাতের এটা?
ষাঁড়ের বাচ্চা অস্ট্রেলিয়ান,
অস্ট্রেলিয়ান। বয়স হয়েছে কেমন?
বয়সেরই 8-9 মাস হয়েছে।
8-9 মাস। কেমন কি দাম চাচ্ছেন?
ওই দাম থাকে 85,000, ওই 80-75 এরম হলে বিক্রি হবে।
85,000। কত হলে হবে?
আচ্ছা, এদিকে দেখতে পাচ্ছি এটা হচ্ছে ফ্রিজিয়ান না?
হ্যাঁ, মুন্ডি মুন্ডি গরু, ফ্রিজিয়ান মুন্ডি।
ফ্রিজিয়ান মুন্ডি মানে শিং হয় না, তাই তো?
হ্যাঁ, না সিংহ না,
শিং হয় না। এটা কি 100% ফ্রিজিয়ান নাকি?
100% ফ্রিজিয়ান।
বয়স কেমন হয়েছে?
এ বয়স হয়েছে 14-15 মাস।
14-15 মাস। ওজন আছে কেমন আনুমানিক এখন?
এখন ওজন আছে তো 5 মনের উপর।
কেমন কি দাম যাচ্ছে?
দাম চাইছি 1,70,000। পালা গরু তো 1,70,000।
দাম উঠলো কত পর্যন্ত?
দাম উঠেছে 1,35,000।
35,000 পর্যন্ত। আর এদিকে
এইদিকে দুটো বকনা।
বকনা না?
হ্যাঁ, ফ্রিজিয়ান বকনা দুটো।
ফ্রিজিয়ানের বকনা। কত পার্সেন্ট এটা?
এটা আছে হলো 85%, আর এইটা 75%।
85%। 75 আর 85।
হ্যাঁ, এইটা দুধ এখন এর মার এখনো দুধ হচ্ছে 18-19 কেজি।
এর মার দুধের ক্যাপাসিটি কেমন ছিল? 18-19 কেজি।
হ্যাঁ, এইটার মার বিশদ তলা লাগবে।
আচ্ছা আচ্ছা, তাহলে তো এর মনে হয় মার থেকে বেশি আসবে।
হ্যাঁ, মার থেকে বেশি আছে।
তলাও তো মাশাআল্লাহ অনেক সুন্দর। কত হচ্ছে এটা?
এইটা চাইছি 75,000।
বয়স হয়েছে কয় মাস?
বয়স 10-11 মাস, 11 মাস।
তাহলে তোমার 2-1 মাসের ভিতর টাকা আসবে।
হ্যাঁ, 2-1 মাসের মধ্যে ডাক আসে, 12 মাসে ডাক আসে।
আর এটা কত হয়েছে?
এইটা চাইছি 65,000।
এর মার দুধ হয় কেমন?
এর মা দুধ হয় 7-8 কেজি।
7-8 কেজি। আচ্ছা, কত কি দাম চাইছেন এটা?
হ্যাঁ, দাম চাইছি তো 75,000, 65,000 হলে বিক্রি হবে।
দাম চাইছেন কত? 65,000 হবে। আচ্ছা, এটা গাভিন আছে?
হ্যাঁ, এটা 3.5 মাস যাবে।
3.5 মাস। এটা কি ফ্রিজিয়ানের গাভিন নাকি?
হ্যাঁ, ফ্রিজিয়ান কার্ড আছে, সব আছে।
আচ্ছা, ই আছে, কাঠমাট সব আছে?
এটা
সব আছে। আচ্ছা দর্শক, এটা গাভিন, যদি নিতে চান। এটা কি ষাঁড় না? ফ্রিজিয়ানের কত পার্সেন্ট এটা?
ফ্রিজিয়ান, এটা 100% কাবু বানায় ফেলাইছে।
কাবু গরু না? কাবু গরু দর্শক যদি নেন আপনারা, নিয়ে খাওয়াইলে মোটা তাজা হবে, তখন আপনারা ভালো দামে মাংস বিক্রি করতে পারবেন, তাই না?
হ্যাঁ, এটা 100 চাইছি, 90,000 হলে বেচার ইচ্ছা আছে।
আচ্ছা, কত হচ্ছে এটা? আচ্ছা আচ্ছা আচ্ছা, কত বয়স হয়েছে? কত?
এটা বয়স এখনো 17-18 মাস।
17-18 মাস। আর এদিকে কি শঙ্করের গাভী নাকি?
হ্যাঁ, এটা হলো সন্তানের গাভী।
শঙ্করের গাভী। বাচ্চা আছে না সাথে?
এটা বাচ্চা নেই, খালি গাভী।
খালি গাভী। দুধ হয় কেমন?
দুধ এখন 3-4 কেজি দুধ আছে।
আচ্ছা,
দুধ হয় মেলা,
কয় দাঁত বয়স?
6 দাঁত,
আচ্ছা, আর নতুন নতুন বাচ্চা দিলে কেমন হয়?
ও 12-14 এরকম।
12-14। আচ্ছা, কয় মাসের গাভিন?
গাভিন আছে, এটাও গাভিন আছে 2 থেকে 2.5 মাস।
2-2.5 মাস। কার্ড আছে আপনার কাছে?
হ্যাঁ, কার্ড এটারও কার্ড আছে।
দর্শক কার্ড আছে, 2-2.5 মাস গাভিন আছে। কত চাচ্ছেন এটা?
এটা দাম চাইছি 85,000।
85, অনলি 85। দর্শক গাভিন গরু অনলি 85,000 টাকা দাম চাচ্ছে। আচ্ছা, দাম উঠেছে কত পর্যন্ত?
এটার দাম উঠেছে হলো 76,000 পর্যন্ত।
76। কত হলে হবে?
80,000 হলে বেচার ইচ্ছা আছে।
দর্শক তলি দেখেন, বাটগুলো কিন্তু ভালো মোটামুটি। আচ্ছা, এটা কত হলে হবে তাহলে?
ওইটা 80,000 টাকা হলে হবে।
80,000 হলে। আর এটা কি
এটা হলো আরে কয় ওই নেপাল, সেই নেপাল জাতি না, নেপালিয়ান, অরিজিনাল নেপালি বকনা।
নেপালিয়ানের গিরের নাকি? শুধু নেপালিয়ান। এটা কি বকনা? আচ্ছা আচ্ছা, কত বয়স হয়েছে?
এটা 4 মাস গাভিন।
4 মাসের গাভিন।
হ্যাঁ, এটাও 4 মাস গাভিন,
দর্শক মজার ব্যাপার, আজকে কিন্তু গাভিন গরু পালাম, অনেকগুলো কাকার কাছে আছে। তো এটা দুধ হয় কেমন?
এটারও কার্ড আছে। এটা যে দুধ কতটুকু হবে সেটা আমার জানা নেই।
দুধ হবে কেমন?
এর মার দুধ হচ্ছে 10-11 কেজি।
এর মার কেমন হতো?
এই
আচ্ছা আচ্ছা, গাভিন কয় মাসের?
হ্যাঁ, এটা তলা দেখাই দাও।
তলা দেখেন কত সুন্দর দর্শক, তলাটা মাশাআল্লাহ অনেক সুন্দর।
উলান খাইয়ে দিয়ে
এ উলান ছাড়লে তো কাকা বিশাল ব্যাপার। হ্যাঁ, 6 মাসের গাভিন।
6 মাস গাভিন।
আচ্ছা, কত হলে হবে এটা?
আর এটা খাইছি 85,000,
85,000। কত কি হলে ছাড়বে?
80,000 হলে বিক্রি হবে ভাই।
80,000। দর্শক এটা আরো কার্ড আছে, আপনারা কার্ড দেখে যাচাই বাছাই করে নেবেন।
কার্ড দেখে যাচাই করে দিচ্ছি।
আচ্ছা, এদিকে আর আছে। তো দর্শক দেখালাম কিন্তু চাচার কাছে অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। চাচা আপনার নাম, ঠিকানা এবং ফোন নাম্বারটা একটু জানাবেন।
আমার নাম মোহাম্মদ আসোর আলী শেখ, বাড়ি ধানপোতা, ইউনিয়ন বেতাগা, থানা ফকিরহাট, জেলা বাগেরহাট।
Mobile number?
01725075905।
আচ্ছা দর্শক, এই নাম্বারে যোগাযোগ করলে তার কাছে সব ধরনের গরু আছে। বাসায় অন্তত 50-60টা গরু থাকে। হাটের আগের দিন বৃহস্পতিবার আর হচ্ছে রবিবার না, দুদিন তার বাড়িতে আসতে পারবেন, সুন্দর সুন্দর গরু নিতে পারবেন তার বাড়ি থেকে, দেখে শুনে আর যাচাই বাছাই করে নেবেন।
হ্যাঁ
আর গাভিন গরুগুলো অবশ্যই কার্ড আছে নাকি?
হ্যাঁ, সবগুলো কার্ড আছে, কটা গাভিন সব কটা কার্ড আছে।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে।